একটা ভিডিও, ভিডিও না, আমি একটা শর্ট একটা ভিডিও করতে চাচ্ছিলাম। আসলে মনটা খারাপ হয়ে গেছে এটা দেখার পরে যে একটা নিউজ দেখলাম যে ওয়াকফ বিল নামে একটা নতুন বিল ইন্ডিয়াতে পাশ করছে। শুধু ইন্ডিয়ার আসলে পার্সোনাল ইস্যু, এটা আমি আসলে নাক গলানোর মতো না, বাট এরপরও একটা মানে আধুনিক সমাজ ব্যবস্থা বা এখন বর্তমান যুগের যে অবস্থা, যেমন ইন্ডিয়া বলে বাংলাদেশে নাকি মন্দির ভাঙতাছে, হিন্দুরা নাকি খুব বিপদে আছে, হিন্দুরা মরে যেতেছে, হিন্দুরা নাকি তলে দিয়ে আগুন ধরাই দিতেছে, এরকম কিছু আর কি শুনি তো অনেক ফেসবুকে অনেক কিছু হয়। তো ওইটার কারণে দেখা যায় যে নিজেরাও মাঝে মাঝে তো রিয়েক্ট করা লাগে যখন ইন্ডিয়াতে কিছু একটা হয় মুসলমানদের উপরে। তো ওইটার প্রেক্ষিতে যে জিনিসটা আসে আর কি, যে একটা মুসলিম কমিউনিটি আছে, সেখানে হচ্ছে তারা কি করবে না করবে তাদের নিজেরা কমিটি তারা করবে। কিন্তু আমি কি করলাম, একটা বাম হাত ঢুকাইতে গেলাম যে হিন্দুও এখানে থাকবে, মানে হিন্দু একটা কমিটির মধ্যে একটা হিন্দু থাকবে, সেও এখানে ডিরেকশন দিবে যে কি করবে না করবে। তো এখন কি করা যায় বাংলাদেশে, সেক্ষেত্রে একটা জিনিস করা মানে এরকম যদি হইতো যে হিন্দুরার যে কমিটি আছে সেই কমিটির মধ্যে দুইজন মুসলিম ঢুকাই দিল, কিন্তু ঢুকাই দেওয়ার পরে এবার মুসলিমে কী করলো, ওরাও ডিরেকশন দিতে গেল যে হ্যাঁ এই মন্দিরের মধ্যে যেহেতু পূজা হয়, যেমন দুর্গা পূজা হয়, দুর্গা পূজাতে অনেক মুসলমান যায়, তো অনেক মুসলমান যেহেতু আসবে, সো এখানে হচ্ছে মূর্তি রাখা যাবে না, মূর্তি রাখলে তো ইসলাম ধর্ম অনুযায়ী মূর্তি রাখা নিষেধ, সেখানে মূর্তি রাখা যাবে না, এখানে গান বাজনা করার জন্য মদ টদ খাওয়ার জন্য যা যা আছে এগুলো রাখা যাবে। মুসলমান যারা আইবো ফোলাফাইন টোলাফাইন এরা মদ টদ খাইবো, নাচা গানা করবো, করে চলে যাবো। তা এটা কেউ মানবে? এটা আসলে কোনো সিস্টেম? এখন আপনারা মনে করেন একটা মসজিদে, এমনি তো মসজিদে বলে এই ইয়া মারা দেয়, কি বলে পর্দা টর্দা করে হোলি উৎসব করে, রাস্তার মধ্যে নামাজ পড়া যায় না, গরু জবাই করা যাবে না, এরকম নিয়ম। দুদিন পরে দেখবো আরও কত নিয়ম বার করতেছে। সো আমি জিনিসটা এরকম না যে আসলে এরকম ওরকম বা নিজের, আমার এই জিনিসটা বিবেকে লাগে আর কি। এত বড় একটা দেশ, মানুষ এখন চাঁদের দেশে চলে যেতেছে, এত আধুনিক হয়েছে, এরপরে এরা ওই গু মুত, গরুর গু মুত এগুলো নিয়ে আসে। তারপর হচ্ছে মুসলমান কি করছে, ওইটা কি করছে, কিন্তু এখন হচ্ছে বাথরুম দরকার কতটা ইম্পর্টেন্স সেই জিনিসটা ওরা এখনও ক্রিয়েট করতে পারে না মানুষের মাঝখানে। কিন্তু একটা জিনিস পারছে যে মুসলমানরা কেমন বাস দিতে হইব, ধর্মের নামে কেমনে দাঙ্গা করানো যাইব, এরপর বাংলাদেশে কেমনে হিন্দুরারে তলায় আগুন ধরাই দিতেছে, মসজিদে মন্দিরে আগুন ধরাই দিতেছে, এগুলো আবার ওরা খুব ভালো করে প্রচার করতে পারে। কিন্তু ওই দেশটার মধ্যে এত পার্সেন্ট শিক্ষিত মানুষ, এই মানুষগুলো বুঝি এই জিনিসগুলো বোঝে না যে কোন জিনিসটা আসলে এই আধুনিক সমাজ ব্যবস্থায় বা এই যে সিভিলাইজেশন বলি আমরা যেটা নগরায়ন করতেছি, অনেক জিনিস যেসব জায়গাতে অনেক বড় বড় বিল্ডিং এমারত হইছে, ওইসব জায়গায় ওইগুলো তো সিভিলাইজেশন না, মানুষ আস্তে আস্তে উন্নত হয়। তো এই যে উন্নত, এরা কি আসলে উন্নত হইতেছে না পিছনে যেতেছে আমি বুঝতেছি না। একটা ধর্ম যেটা হচ্ছে টোটালি অন্য একটা ধর্ম থেকে ভিন্ন, এমন যে খ্রিস্টান, ওটার মধ্যে একটু সিমিলারিটি আছে, মানে হিন্দু যেখানে মূর্তি পূজা করে আর যেখানে হচ্ছে কোনো পূজাই নাই, কোনো মূর্তির সাথে কোনো সম্পর্ক নাই, উল্টা ওটা একটা বিপরীত ধর্ম ব্যবস্থা, সেখানে কি করে ওরা এরকম একটা বিল পাস করতে পারে যেখানে হচ্ছে মসজিদ, কবরস্থান বা যেসব মাজার আছে এগুলার মধ্যে কমিটির মধ্যে বা ওইগুলা সরকারিও না, ওইগুলোর মধ্যে হচ্ছে ওই মানে বড় বড় যেসব মানুষ থাকবে, যেমন হচ্ছে কি বলে এগুলারে, যারা প্রশাসনিক বড় বড় পর্যায়ে থাকবে ওই লোকগুলাই ওইগুলো কমিটি থাকবে। এর চেয়ে এটা কীভাবে মানা যায়? বাংলাদেশে যেসব মন্দির আছে বা ইয়াটি আছে এগুলো সব হচ্ছে সুপ্রিম কোর্টের আন্ডারে, যে হ্যাঁ ওইখান থেকে বা যে একটা ডিরেকশন দিবে সেটা, কিন্তু ওইটাও যদি করতে একটা কথা হইতো, কিন্তু এটা কি করছে ওরা যে হ্যাঁ একটা করে হিন্দু বা দুইটা করে হিন্দু ওই রকম কইরা আসলে কি মানে বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থা এগুলো চলে, এগুলো মানা যায়? আপনি একটা নর্মাল একটা মানুষ হিসেবে চিন্তা করেন তো, যেখানে বিপরীত দুইটা ধর্ম, মানে টোটালি বিপরীত, ওই দুইটা ধর্মের মধ্যে কি করে এরকম একটা কাজ করতে পারে? বা আসলে তো আমার মনে হয় না যেটা কোনো মুসলিমদের উপকার, উল্টো এটা একটা বিশাল একটা সমস্যা ক্রিয়েট করবে সামনে, আরও হিন্দু মুসলিম আরও বেশি ক্রিয়েট করবে। তো যাই হোক, আমার ভিডিওটা করাটা আসলে মনে খারাপ লাগা যে ইন্ডিয়াতে শিক্ষার হারও কম না, শিক্ষিত মানুষের অভাব নাই, তারপরে এরকম মানে বিষাক্ত জিনিস বিষ কী করে ডালতে পারে সমাজে একটা রাষ্ট্র, সেই জিনিস আমার মাথায় ধরে না। যাই হোক, আশা করি যারা ইন্ডিয়ান আছেন যদি আমার কথা শোনা থাকেন, চেষ্টা করবেন যে এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য এবং মুসলিমদের পক্ষে দাঁড়াইতে হবে এরকম না। আপনারা জাস্ট যেটা আপনাদের মাথায় ধরে যে হ্যাঁ এই জিনিসটা ঠিক না, ওইটার বিরোধিতা করেন, ওইটার ব্যাপারে কথা বলেন।